আঠারো অধ্যায়। ফসু বাস জিহাসল পাতাল স্টেশন থাদা চড়া না না বা ইনা বা অথবা স সিসং সিসং নগর ভবন সিসং নগর ভবন। অত্যক্ষে কীভাবে অত্যক্ষে কীভাবে অত্যক্ষে কীভাবে মোখা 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 কু কিবা কোনটা মোখা কুবা কিনটা থ আর না পারুদা দ্রুত পারদা দ্রুত জিখুম একটুকু জিখুম এখন জিখুম এখন জিখুম এখন সি মিয়ত বন মিয়ত বন কয় নাম্বার মিয়ত বন কয় নাম্বার। হানগুক অধ্যয়ন কোরিয়ান ভাষা হানগুক কোরিয়ান ভাষা। জাল হাদা ভালো করা জাল হাদা ভালো করা জাল হাদা ভালো করা। উনুল আসনুল আল নালসি আবহাওয়া নালসি আবহাওয়া। সুবদা ঠান্ডা সুবদা ঠান্ডা সুবদা ঠান্ডা। অজে গতকাল অজে গতকাল অজে গতকাল। খিয়থং পরিবহন খিয়থং পরিবহন খিয়থং পরিবহন। মা উল বোস গ্রাম্য বাস মা উল বোস গ্রাম্য বাস। সিনে বসু শহরের বাস বসু শহরের বাস। সিও বসু অন্ত আ খোসুক বসু দ্রুতগামী বাস খোসুক বসু দ্রুতগামী ঠেকসি ঠেকসি খিসা ট্রেন খিতা খুসুক ইয়লসা উচ্চ গতির ট্রেন খিসুক খিসুক ইয়লসা উচ্চ গতির ট্রেন। ফি হ্যাঙ্গি বিমান ফি হ্যাঙ্গি বিমান ফি হ্যাঙ্গি বিমান ফে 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 জাহাজ ফে জাহাজ। ফসু জংরিয় বাস স্টপেজ ফসু জংরিয় বাস স্টপেজ। ঠেক্সি সুখাংজাং 택시 সুখাংজাং ট্যাক্সি স্টপেজ। খিসা খিসা ইয়ক ট্রেন স্টেশন খিসা ইয়ক ট্রেন স্টেশন। জিহাসল ইয়ক জিহাসল ইয়ক পাতাল স্টেশন জিহাসল ইয়ক পাতাল স্টেশন। খোং হিয়াং খোং হিয়াং বিমানবন্দর খোং হিয়াং বিমানবন্দর। এ ক্ষেত এক এক টার্মিনাল একক টার্মিনাল এক এক্ষেত টার্মিনাল যাত্রী টার্মিনাল একক টার্মিনাল যাত্রী টার্মিনাল যাত্রী টার্মিনাল। সন সনসাক হাদা সনসাংজাক ফেরি টার্মিনাল সনসাক সনসাক জাং সংসা ফেরি টার্মিনাল। সাজিন ছবি সাজিন সিওন হাদা শীতল সিওন হাদা শীতল সিওন হাদা শীতল সিউন সিউন হাদা শীতল। উমরিয় সু উমরিয় সু কোমল পানি উমরিয় সু কোমল পানি মূল পানি মূল পানি। থু ও থু ইও ইল থু ইল শনিবার থু ইল থু ইও ইল শনিবার ই ইল ইও ইল রবিবার ইল ইও ইল রবিবার থু ইও ইল শনিবার ইল ইও ইল রবিবার। পাং রুটি পাং রুটি। থু থুসিদা খাওয়া সম্মানার্থে থুসিদা খাওয়া সম্মানার্থে থুসিদা খাওয়া সম্মানার্থে থুসিদা খাওয়া সম্মানার্থে। জেখা আমি জেখা আমি জেখা আমি জেখা আমি নেদা নেদা অর্থ পরিশোধ করা নেদা পরিশোধ করা নেদা পরিশোধ করা। কাকাবদা কাকাবদা কাছাকাছি কাকাবদা কাছাকাছি কাকাবদা কাছাকাছি। শিগান সময় শিগান সময় শিগান। অলমানা কত অলমানা কত।
খোল খোল খলরিদা লাগা বা সময়ের কাছে, খলরিদা লাগা সময়ের কাছে। জংদু জংদু প্রায়, জংদু প্রায়, জংদু প্রায়। হাজিমান কিন্তু, হাজিমান কিন্তু, হাজিমান কিন্তু। সুল থুই গুণ শিগান কাজ শুরু বা কাজ শেষ করার সময়। সুল থুই গুণ সুই থুল সুই থু থুই গুণ শিগান কাজ শুরু কাজ শেষ করার সময়। মাখা মাখিদা মাখিদা জ্যাম লাগা, মাখিদা জ্যাম লাগা, মাখিদা জ্যাম লাগা, মাখিদা জ্যাম লাগা। মো জুম থ একটু আরও, জুম থ একটুকু আরও, জুম থ একটুকু আরও। কুত নেদা শেষ করা বা সম্পন্ন করা, কুত নেদা শেষ করা বা সম্পন্ন করা। কুত অর্থ স্থান, কুত খুদ স্থান বা জায়গা। খিল রাস্তা, খিল রাস্তা, খিল। খিও থুংসা খিও থুংসা গোয়া গোয়া খা খিও থুংসা খা গোয়া গা নাদা পরিবহন দুর্ঘটনা ঘটা। সাং সু সাং হুয়াই সাং হুয়াই পরিস্থিতি। সুলগুন শিগান কাজ শুরু করার সময়, সুলগুন শিগান কাজ শুরু করার সময়, সুলগুন শিগান কাজ শুরু করার। থুইগুন শিগান কাজ শেষ করার সময়, থুই থুইগুন শিগান কাজ শেষ করার সময়। সাখা মাখিদা সাখা মাখিদা গাড়ির জ্যাম লাগা, গাড়ির জ্যাম লাগা। শাখা শাখা মাখিদা গাড়ির জ্যাম লাগা। ইদুং ইদুং অবস্থান পরিবর্তন স্থানান্তর। থা থাগু থাগু খাদা চড়ে যাওয়া, থাগু খাদা চড়ে যাওয়া, থাগু খাদা চড়ে যাওয়া, থাগু খাদা চড়ে যাওয়া। থাগু উদা চড়ে আসা, থাগু উদা চড়ে আসা, থাগু উদা চড়ে আসা। খদ্দা হাঁটা, খদ্দা হাঁটা, খদ্দা হাঁটা, খদ্দা হাঁটা। খল ও না খল ও খাদা হেঁটে যাওয়া, খল ও খাদা হেঁটে যাওয়া, খল ও উদা হেঁটে আসা। নেরিদা নামা, নেরিদা নামা, নেরিদা নামা। খাল খাল আথাদা পরিবর্তন করে চড়া, খাল আথাদা পরিবর্তন করে চড়া। হুয়ান সুং হানসুং হাদা পরিবর্তন করা, হানসুং হাদা পরিবর্তন করা। জিনা আদা পার হওয়া বা অতিক্রম করা, জিনাদা পার হওয়া বা অতিক্রম করা, জিনাদা পার হওয়া বা অতিক্রম করা। সুল্লবাল হাদা রওনা করা বা প্রস্থান প্রস্থান করা, সুলবাল হাদা রওনা করা বা প্রস্থান করা। সিজাং বাজার। ইসান ইসানজিম ভাষা পরিবর্তনের মালা, ইসানজিম ভাষা পরিবর্তনের মালা। জং রি হাদা জং রি হাদা গোছানো, জং রি হাদা গোছানো। ই অ ই জ ই যে ই যে এখন, ই যে এখন, ই যে এখন, ই যে এখন। সুক ই সুক্কি শিউন হাদা নিজের ভেতর শক্তি জায়গা, সুক্কি শিউন হাদার শিউন হাদা নিজের ভেতর শক্তি শক্তি লাগা। থেজুঙ্গু থেজুংগিওদুং পাবলিক পরিবহন, থেজুং থেজুংগিয়ংদু থেজুংগিয়ংদু গিয়ং ইয়ংদু থেজুংগিয়ংদু পাবলিক পরিবহন। ইয়ং ব্যবহার, ইয়ং ব্যবহার। ফাংবব ফাংবব পদ্ধতি, ফাংবব পদ্ধতি, ফাংবব পদ্ধতি। খিও থুংবি পরিবহন বাড়া, খিও থুং থুংবি খিও থুংবি খিও থুংবি পরিবহন বাড়া, খিও থুংবি পরিবহন বাড়া, খিও থুংবি পরিবহন। খিয়ল লজে খিয়ল যে প্রদান বা পরিষদ, খিয়ল যে খিয়ল যে প্রদান বা পরিশোধ খিয়ল যে প্রদান বা পরিবেশন প্রদান বা পরিশোধ খিয়থুং খাদো পরিবহন কার্ড খিয়থুং খাদো পরিবহন কার্ড খিয়থুং খাদো পরিবহন কার্ড ফিও টিকিট ফিও টিকিট হিয়ম হিয়নগুম হিয়নগুম নগদ টাকা হিয়নগুম নগদ টাকা হিয়নগুম নগদ টাকা খিয়ল যে হাদার পরিশোধ করা খিয়ল যে হাদা বা খিয়ল যে হাদা পরিশোধ করা খিয়ল যে হাদা পরিশোধ করা খিয়থুং সুদান সিখো খিয়ং খিওথুং খিওথুং সুদান পরিবহন মাধ্যম খিওথুং সুদান পরিবহন তারা তারা অনুসারে তারা অনুযায়ী তারা অনুযায়ী তারা তারুদা তারুদা ভিন্ন তারুদা ভিন্ন খু খিওথুং খাদু খিওথুং খাদু খু ইল পরিবহন পরিবহন কার্ড ক্রয় খিওথুং খাদু খু ই খুই খই পরিবহন পরিবহন কার্ড ক্রয় খোয়া খোয়া এবং খোয়া সংজন সংজন রিচার্জ সংজন রিচার্জ সং জন রিচার্জ মে জম জম দোকান মে জম দোকান মে জম দোকান ফিয়ন উই জম ফিয়ন উই জম চব্বিশ ঘন্টা খোলার দোকান ফিয়ন উই জম চব্বিশ ঘন্টা খোলার দোকান খাউন সম্ভব খাওন সম্ভব খাওন সম্ভব খাওন সম্ভব সুল জনগি সুল জনগি রিচার্জ করা রিচার্জ করা মেশিন সুল সুল জনগি রিচার্জ করা মেশিন সাদ সাদ্দা খোঁজা সাদ্দা খোঁজা সাদ্দা খোঁজা উল্লরিয় নোদা উঠিয়ে রাখা উল্লিয় নোদা রুখে উঠিয়ে রাখা খুম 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 এক খুম এক টাকার পরিমাণ খুম এক টাকার পরিমাণ খুম এক টাকার পরিমাণ সন্থেক সন্থেক খাতা বাছাই করা বা নির্বাচন করা সন্থেক খাতা বাছাই করা বা নির্বাচন করা বাছাই করা বা নির্বাচন করা থাওম থাওম পূর্ববর্তী থাওম পূর্ববর্তী জরিও জাং জৌরিও জং স্টপিস জং জং রিও জাং জং রিও জং স্টপেজ জং রিও জং স্টপেজ জং রিও জং স্টপেজ আন্দা বসা আন্দা বসা ইল ইল ও নাদা ইল নাদা গম থেকে ওঠা ইল নাদা গম থেকে ওঠা ইল নাদা গম থেকে ওঠা মিয়ত খে কয়টা মিয়ত খে কয়টা মিয়ত খে কয়টা মিয়ত খে কয়টা ইয়োগি খাজি এখন পর্যন্ত ইয়োগি খাজি এখন পর্যন্ত ইয়োগি খাজি এখন পর্যন্ত ইয়োগি খাজি এখন পর্যন্ত menu fund menu fund menu fund menu fund মোজুন মন জুমন জুমন অর্ডার পত্র জুমন অর্ডার পত্র নেই ইয়াং হাদা ব্যবহার করে ইয়াং হাদা ব্যবহার করে ইলচিক তাড়াতাড়ি বা আগে আগে ইলচিক তাড়াতাড়ি বা আগে হুইয়ে হুইয়ে we meeting বা সবাই হুই ই ঠিক বা সবাই হুইয়ে শিখ বিশ্রাম হুইয়ে শিখ বিশ্রাম হুইয়ে শিখ বিশ্রাম ফারু সোজা বা সরাসরি বা সাথে সাথে আজও খোপ আজও খোপ আজও খোপ ফুক জাপ হাদা বীর বা জটিল ফুকজা হাদা বীর বা জটিল ফিয়ন রি হাদা সহজ সুবিধাজনক ফিয়ন রি হাদা সহজ বা সুবিধাজনক ফিয়ন রি হাজার সহজ সুবিধাজনক উনজন উনজন গাড়ি চালানো উনজন গাড়ি চালানো জুং মধ্যে জুং মধ্যে সে ইল আ সবচেয়ে যে ইল সবচেয়ে যে ইল সবচেয়ে।